আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো ট্রিপল অ্যান্টিজেন। এটা একটা সিরোলজিক্যাল টেস্ট। ট্রিপল অ্যান্টিজেন পরীক্ষা কিভাবে করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমেই একটা স্লাইড নিব, তারপর একটা মাইক্রোপিপেট আমরা এটাকে টেন করে নিব। তারপর লাগবে রোগীর ফ্রেশ সিরাম। আমরা প্রথমে স্যাম্পলকে প্রত্যেকটা সার্কেলে, এই গ্লাস স্লাইডে প্রত্যেকটা সার্কেলে টেন মাইক্রো করে স্যাম্পল নিব। প্রত্যেকটা সার্কেলেই
ये सर बात
টেন মাইক্রো করে স্যাম্পল নিব।
भैया ये सर बात।
দেখুন, প্রত্যেকটা সার্কেলেই টেন মাইক্রো করে স্যাম্পল নেওয়া হলো। দেখুন, প্রত্যেকটা সার্কেলে টেন মাইক্রো করে স্যাম্পল নেবেন। এখন এটাতে আমরা প্রথমে দিব হচ্ছে রিএজেন্ট। এটা হলো সালমোনেলা টাইফয়েড, যেটাকে আমরা বলি টিও। এক ড্রপ করে দিব। আচ্ছা, তারপর টিএইচ দিব হচ্ছে এক ড্রপ, এএইচ দিব এক ড্রপ। মানে প্রত্যেকটা সার্কেলে আমরা যেটা স্যাম্পল নিয়েছি, সিরাম নিয়েছি রোগীর, প্রত্যেকটা জায়গাতে আমরা এই রিএজেন্টটা দিয়ে দেব। এটা হচ্ছে বিএইচ। এভাবে প্রত্যেকটা জায়গাতে আমরা নিয়ে নেব। এই ট্রিপল অ্যান্টিজেনটা হচ্ছে তিনটা টেস্টের সমন্বয় হচ্ছে একটা টেস্ট, সেজন্য এটাকে ট্রিপল অ্যান্টিজেন টেস্ট বলে। এটা আমরা প্রথমে ভিডাল করলাম, যেহেতু তিনটা টেস্টের সমন্বয়ে এটা একটি টেস্ট হবে, সেক্ষেত্রে আমরা ভিডালের যে ছয়টা রিএজেন্ট সেটা দিয়ে দিলাম, টিও, টিএইচ, এএইচ, বিএইচ, এও এবং বিও। এবার দেবো হচ্ছে ওয়েলফ্লেক্স। ওয়েলফ্লেক্সের ভিতর হচ্ছে আমরা পাবো হলো প্রোটিয়াস ও এক্স কে। হ্যাঁ, প্রোটিয়াস ও এক্স কে দিব।
আচ্ছা, প্রোটিয়াস ও এক্স টু দিব, আরেকটা দিব হচ্ছে Proteus O X nine nineteen দিব। এই যে প্রত্যেকটাতে এক ফোঁটা করে আমরা দিয়ে দিব। তারপর আমরা দিব হচ্ছে ব্রুসেলা অ্যাপট্রোস এবং ব্রুসেলা মেলাইটাস, এক কথায় হচ্ছে বিএ আর হচ্ছে বিএম, এক ফোঁটা দিব আমরা, এটাতেও এক ফোঁটা দিব। হ্যাঁ, এটা দিয়ে আমরা তারপর হচ্ছে কি করব, আমরা এটা হলো এই যে স্টেরার, হ্যাঁ এটা হচ্ছে স্টেরার। এই আমরা যে পেশেন্টের স্যাম্পল এবং হচ্ছে সাসপেনশন রিএজেন্ট দিয়েছি, এটাকে আমরা সুন্দরভাবে মিক্সড করব। আমরা এখান থেকে এই যে এটা হচ্ছে স্টেরার, হ্যাঁ ওয়ান টাইম ব্যবহার করা হয়, এটা স্টেরার। আমরা এভাবে সুন্দর করে মিক্সড করব। প্রত্যেকটা সার্কেলের বা প্রত্যেকটা বৃত্তের ভিতরে যে রিএজেন্ট আর পেশেন্টের স্যাম্পল আছে, এটা সুন্দরভাবে মিক্সড করব। এটা হয়ে গেলে আচ্ছা এখন এটা সুন্দরভাবে মিক্সড করব। আমরা এটা একবারের বেশি ব্যবহার করব না বা করি না, এটা ওয়ান টাইম। আচ্ছা, এটা যখন আমাদের মিক্সড করা হয়ে যাবে, এটা যখন মিক্সড করা হয়ে যাবে আমরা এটাকে রোটেট করতে দিব। হান্ড্রেড আরপিএমে এটাকে এটাকে ঘুরাইতে দেবো, এভাবে রোটেট করতে দেবো। রোটেটটাও দেখাবো আপনাদের, দেখুন এই যে এটা যখন আমরা দুই মিনিট এটাকে রোটেট করব, দুই মিনিট রোটেট করার পর আমরা হচ্ছে দুই মিনিট রোটেট করার পর এটা পর্যাপ্ত আলোতে দেখব এটা অ্যাগ্লুটিনেশন হয়েছে কিনা। আমরা এখন পর্যাপ্ত আলোতে দেখব, রোটেট করা শেষ। এই যে পর্যাপ্ত আলোতে দেখব, এটা দেখা যাচ্ছে এটা কোনো অ্যাগ্লুটিনেশন হয়নি। এটা রেজাল্ট হচ্ছে নর্মাল রেজাল্ট, কারণ এটাতে কোনো অ্যাগ্লুটিনেশন হয়নি। এভাবে আমরা যদি অ্যাগ্লুটিনেশন হয় সেটাকে আমরা আবার ডাইলেশন করি, ডাইলেশন করে দেখি কত পর্যন্ত অ্যাগ্লুটিনেশন হয়, সেভাবে আমরা রিপোর্ট প্রদান করি। ধন্যবাদ সবাই। মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করলাম ট্রিপল অ্যান্টিজেন কীভাবে করতে হয়। নেক্সট টাইমে আমরা আবারও অনেক ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।